আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সময় দর্শকবৃন্দ, সততা মিডিয়া ডাবল এর পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি দেশ এবং দেশের বাইরে যারা আমাদের এই ভিডিওটি দেখবেন। সময় দর্শকবৃন্দ, মানবতার ডাক বাক্স নামে হোসেনপুর উপজেলা জিনারি ইউনিয়নে একটি সংগঠন আছে। সেই সংগঠন মানবতার বিভিন্ন কাজ করে থাকে বা মানবতার জন্য তারা কাজ করে থাকে। সেই কাজের তাগিদে আজকে আমরা দেখেছি পিপলাকান্দি তালিমুল কোরআন মাদ্রাসাতে তারা আজকে এখানে একটি সামাজিক কাজ করতে এসেছে। আমরা কি বিষয়ে তারা এই কাজগুলো করে থাকে, আমরা তার দায়িত্বশীল যারা আছেন তাদের কাছে আমরা জানতে চাইবো। আসলে মানবতার ডাক বাক্স যে সংগঠন, এই উদ্দেশ্যটা কি নিয়ে আপনারা চালু করেছিলেন?
অ্যাকচুয়ালি মানবতার ডাক বাক্স যে সংগঠন, এটা পুরোটাই মানব সেবা উদ্দেশ্য। এখান আমাদের উদ্দেশ্য এটাই, এখানে অসহায় হতদরিদ্র মানুষ, তারপরে যে সমস্ত মানুষ এলাকায় বিভিন্ন ধরনের সুবিধা বঞ্চিত মানুষ, যারা বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা থেকে বঞ্চিত, অনেক মানুষ সমাজে এমন আছে, বিশেষ করে আমরা দেখেছি যে এমন মানুষ আছে যারা আর্থিক অসচ্ছলতার এমন পর্যায়ে আছে, কারো কাছে বলতেও পারে না, আবার কারো কাছে হাতও পাততে পারে না, বলতেও পারে না, শুধু কষ্ট করে যাচ্ছে। আমরা মানবতার ডাক বাক্স থেকে যারা আছি, আমরা সবাই এরকম ফ্যামিলি, এরকম মানুষ খুঁজে খুঁজে দৌড়ে দৌড়ে আমরা খোঁজ খবর নিয়ে আমরা ওদের পাশে যাই, ওনাদেরকে বিভিন্ন ধরনের সেবা দেওয়ার চেষ্টা করি। যেরকম ইভেন একটা সেবা দেওয়া হয়েছে, সেটা হলো <clears throat> আপনার একটা এতিম মেয়ে যার ঔষধ পত্র কেনার সামর্থ্য ছিল না, এই সংগঠন থেকেই তার প্রত্যেক মাসের ঔষধের ব্যবস্থা করা হচ্ছে। এরকম আমাদের যখন কোনো অবস্থান সামনে আসে, কোনো জরুরত সামনে আসে, আমাদের যে ইয়ে আছে, আমাদের যে গ্রুপ আছে, আমাদের গ্রুপে শেয়ার করা হয়। যে বিষয়টা সামনে আসে ওই বিষয়টা শেয়ার করা হয়। ওই বিষয়টা শেয়ার করার পরে বিভিন্ন জনের কাছ থেকে অনুদান চাওয়া হয়। যারা স্ব ইচ্ছায়, নিজের ইচ্ছায় সবের নিয়তে অনুদান এখানে দেয়, আমরা ওই টাকা নিয়েই আমরা ওনাদের কাজকর্ম সমাধান করার চেষ্টা করি। যখন আমাদের চাহিদা অনুযায়ী টাকা পয়সা হয়ে যায়, আমরা সাথে সাথে আবার সেটা বন্ধ করে দিই। মোট কথা, আমাদের যেই পরিমাণ টাকা লাগে এই পরিমাণ টাকা নিয়ে আমরা অ্যাকাউন্ট ফান্ড বন্ধ করে দিই। তারপরে আবার যখন কোনো এরকম কাজ সামনে আসে, আমরা আবার সবার কাছে সবার শরণাপন্ন হই। আমাদের এইভাবেই কাজ চলে যাচ্ছে এবং এরকম ভাবে কাজ চলমান থাকবে ইনশাল্লাহ।
আমরা দেখেছি যে বিভিন্ন জায়গাতে যুব সমাজ আজকে মাদকাসক্ত হয়ে যাচ্ছে, বিভিন্ন অকারান্সে যুক্ত হয়ে যাচ্ছে। সে সকল যুব সমাজদেরকে ফিরিয়ে আনতে আপনাদের যে এই সংগঠন মানবতার ডাক বাক্স, সেটা কি কার্যকর কি করছে?
আমাদের এই সংগঠনের কাজ তো চলমান শুরু হচ্ছে। আমাদের প্ল্যান আছে, আমাদের সুদূর প্রসারী প্ল্যান আছে। আপনারা সবাই দেখতেছেন এখানে যারা আছে সবাই যুবক। আলহামদুলিল্লাহ, যুবকরা এই বয়সে তো উড়ু উড়ু মন থাকে, বিভিন্ন ধরনের নিজেরাই বিভিন্ন ধরনের অকারেন্সে জড়িত হয়ে যায়। কিন্তু আলহামদুলিল্লাহ যে অত্র ইউনিয়নের এই সমস্ত ছেলেরা, যুবক ভাইরা, এরা সবাই এই ন্যায় কাজ, সঙ্গত কাজ এবং সৎ কাজের সাথে জড়িত হয়েছে। এই জন্য আমাদের প্ল্যান আছে, সুদূর প্রসারী প্ল্যান আছে। আমরা আস্তে আস্তে আমাদের সংগঠনের থেকে বিভিন্ন ধরনের কার্যক্রম শুরু করবো ইনশাল্লাহ। আপনি যে প্রশ্ন করেছেন সেটার ভিত্তিতেও আমাদের ইনশাল্লাহ সামনে অদূর ভবিষ্যতে আমাদের কাজ হবে ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ। আমরা আরেকজনকে জিজ্ঞেস করবো, আপনাদের সংগঠন কত সালে প্রতিষ্ঠিত হয়েছে?
2022 সালে প্রতিষ্ঠিত হয়েছে।
আপনারা এ পর্যন্ত কত সদস্য আছেন?
আমাদের অগণিত সদস্য,
মূলত
3000 প্লাস সদস্য।
অনুদান কোত্থেকে আসে?
অনুদান সবকিছুই আমাদের প্রবাসী ভাইদের কাছ থেকে, আবার আমাদের সাধ্য অনুযায়ী আমরা যে যত পারি। আমাদের ব্যক্তিগত কোনো ফান্ড নেই। ব্যবসায়ী, বাজার ব্যবসায়ী কিছু বড় ভাই বা চাচা ওইরকম যারা পরিচিত তাদের কাছ থেকে তারা আমাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করে।
অসংখ্য ধন্যবাদ। সময় দর্শক বিন্দু, আসলে মানবতার যে ডাক বাক্স, এই ডাক বাক্স সংগঠন আমরা আশা করব সমাজে যে ধরনের খারাপ কাজ আছে সেই খারাপ কাজকে তারা বাধা দিবে এবং পাশাপাশি সামাজিক ভালো কাজ করতে যাবে, তারা এগিয়ে আসবে এমনটাই প্রত্যাশা রেখে তালিমুল কোরআন মাদ্রাসায় মানবতার ডাক বাক্স এখানে মানবতার ডাক বাক্স নামে একটি সংগঠন, সেই সংগঠনের পক্ষ থেকে 150 প্লাস ছাত্রদের উদ্যোগে খাবার দাবারের ব্যবস্থা করা হয়েছে।
পিপলাকান্দি মূলত আমরা যে দেখছি আজকে এই সংগঠনের যেই কাজগুলো এগিয়ে আসছে, আমরা পুরো হোসেনপুর জিনারি ইউনিয়ন পুরো জায়গাতে প্রশংসিত হচ্ছে। আসলে তাদের উদ্দেশ্যটা কি আমরা আরেকজনের কাছে জানতে চাইবো। আসলে আপনার উদ্দেশ্যটা কি?
আমরা সেই বিষয়টি দেখছি এখানে মানবতার ডাক বাক্স যে সংগঠন, সেই সংগঠনের পক্ষ থেকে ছাত্রছাত্রীদেরকে খাওয়ানোর ব্যবস্থা করা হয়েছে।
আমাদের উদ্দেশ্য হচ্ছে আসলে যে আমরা এক সময় প্রতিষ্ঠিত হব, তো ওই সময় পর্যন্ত আমরা নাও বাঁচতে পারি। তো আমরা 100 জন বন্ধু যদি 10 টাকা দিই তাহলে 1000 টাকা হইতেছে। তো এই 1000 টাকা দিয়ে কিন্তু একটা ভালো মানে অসহায় মানুষের পাশে আমরা দাঁড়াইতে পারতেছি। তো সেইখান থেকে আমাদের এই সংগঠনটা শুরু, যে আমরা প্রতিষ্ঠিত হব না, আমাদের এখন থেকে আমরা মানুষের পাশে দাঁড়াবো। আমি একা পারবো না, কিন্তু আমি 100 জন নিয়ে যদি 10 টাকা করে দিই 1000 টাকা, এই টাকা দিয়ে আমি একটা উপকার করতে পারবো। তো সেরকম ভাবে আমাদের সংগঠনটা শুরু হয়েছিল। কিন্তু আলহামদুলিল্লাহ এখন আল্লাহর রহমতে আমাদের একটা মানে বিশাল একটা পরিসর এই সংগঠনটা আর কি ছড়ায় গেছে আর কি।
এখন আপনারা কিভাবে সাপোর্ট পাচ্ছেন, কিরকম এলাকা?
সাপোর্ট মনে করেন প্রত্যেকটা ভালো কাজে দেখা যাইতেছে আমাদের মানে পজিটিভ আসে, পজিটিভ রিভিউ বেশি আসে এবং মানে প্রত্যেকটা প্রজেক্ট শেষ হওয়ার পরে আমাদের আলহামদুলিল্লাহ দাতা সদস্য এবং মনে করেন যে আমাদের শুভাকাঙ্ক্ষী মানে বাড়তেছে।
আপনারা যে টাকাগুলো আনেন, প্রবাসীরা টাকা দেয়, বিভিন্ন ডোনেন্স থেকে বিভিন্ন জায়গা থেকে টাকা আসে, সেগুলো তারপর হিসাব কিভাবে দেন, কার কাছে আপনারা দায়বদ্ধ?
আমাদের এই হিসাবগুলো যারা টাকা দেয় ওদের নিয়ে একটা আলাদা গ্রুপ খোলা হয় এবং আমাদের নির্দিষ্ট পরিমাণ, আমাদের কোনো ফান্ড নাই যে একটা ফান্ড জমা থাকে ওইরকম আমাদের ফান্ড নাই। আমাদের একটা উদ্যোগ সামনে আসে, তো তখন এই উদ্যোগে যতটুকু টাকা লাগা প্রয়োজন আমাদের ওইটুকু টাকা শেষ হইলে আমরা কালেকশনটা অফ করে দিই। তারপর ওইখানে যারা ছিল মানে যাদের কাছ থেকে টাকা নেওয়া হয়েছে ওদের নিয়ে মিলেই একটা গ্রুপ খোলা হয়, চ্যাটিং গ্রুপ। ওই গ্রুপের মাধ্যমে মনে করেন পরে এই আমাদের লিস্ট থাকে যে কয় টাকা খরচ হয়েছে, কয় টাকা ছিল, মানে ওইরকম একটা করে মানে সবার সামনে হিসাবটা দেওয়া হয়।
আজকে যে এত বড় আয়োজন করলেন, প্রায় 150-র উপরে 200-র মতন আয়োজন করলেন, তাদেরকে খাবার দাবারের ব্যবস্থা করলেন, এই আয়োজন কোথা থেকে আসছে?
এইটা মনে করেন এই আমাদের ফ্রেন্ড সার্কেল সবাই মিলে, মনে করেন আমাদের তো ফান্ড নাই, আমাদের এই যে ফ্রেন্ড সার্কেল, ওর ফ্রেন্ড সার্কেল, আমার ফ্রেন্ড যাদের বলছি যে পিপলাকান্দি একটা মাদ্রাসায় খাওয়াবো, তুই কিছু ডোনেশন কর তোর থাকলে হাতে থাকলে, তো ওইরকম ভাবে সবাই আর কি ডোনেশন করেছে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। সময় দর্শকবৃন্দ, নিজেদের টাকা যে টাকা খরচ করতে অন্যদিকে, তারা নিজেদের পকেট থেকে সেই টাকাগুলো জমা করে আজকে এই পিপলাকান্দি তালিমুল কোরআন মাদ্রাসায় তারা দান করে এবং তারা বিভিন্ন জায়গা থেকে দান করে দান খরচ এনে সেই খাবারের ব্যবস্থা করেছে। সময় দর্শক, সততা মিডিয়া ডাবলের সঙ্গে থাকবেন এবং মানবতার ডাকবাক্স যে সংগঠন, সেই সংগঠনে আপনিও যদি যুক্ত হতে চান, অবশ্যই তাদের দায়িত্বশীলদের সাথে যোগাযোগ রাখবেন এবং আপনারা এভাবে মানবতার ডাকে এগিয়ে আসবেন, এমনটাই প্রত্যাশা রেখে সততা মিডিয়া ডাবলের পক্ষ থেকে আপনাদের অভিনন্দন জানিয়ে আজকের মতো ভিডিওটি শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, সততা মিডিয়া ডাবলের সাথেই।